প্রিয় দর্শক, বাগারি মাছ, প্রিয় দর্শক এইমাত্র আসলো। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু এখন জীবন্ত আছে। হ্যাঁ, ওই যে প্রিয় দর্শক দেখেন মাছটা জীবন্ত আছে, কাঁকড়াটা লড়তেছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে পদ্মা নদীর বাগারি মাছ। প্রিয় দর্শক, পদ্মা নদীর বাগারি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত ওজন হইতে পারে?
14 কেজি 800 আছে।
14 কেজি 800।
হ্যাঁ হ্যাঁ
মাছটা কি আপনার? ও, আমি ভাবছিলাম রঞ্জুর বোধ হয়। তো এটা কি পদ্মা নদীর কাকা না?
হ্যাঁ, পদ্মার
কেমন আশা করেন বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে?
দেখি কেজি মনে করেন 900 1000।
900 1000। প্রিয় দর্শক, 900 থেকে 1000 একদম তাজা জীবন্ত মাছ। আপনারা দেখেন মাছের মুখটা নড়তেছে। প্রিয় দর্শক, 900 থেকে 1000 টাকা কেজি। মাছটা আছে 14 কেজি। প্রিয় দর্শক,
পরে মোলা বড়।
আমি এত নিম না, না না না, আমি এত নিম না,
মাছের মতো মাছ।
না না না, আমি এত নিম না তো। না না না, কমা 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 দাদা, দুইটা মাছ কমা।
প্রিয় দর্শক, পদ্মা নদীর মাছ।
মশলা দিছেন মামা? এক কেজি 400 দিয়ে হোক, কাটা হালাইবেন না এমনি গেলে কিছু দিয়ে রাস্তায় বেরিয়ে যাব।
প্রিয় দর্শক, পদ্মা নদীর ইলিশ মাছ, এই সমস্ত মাছগুলো একদম চাঁদা, এইমাত্র আসছে, বিক্রির জন্য সাজাচ্ছেন। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে মাছ মোজামুজি সাজিয়ে বসছেন এক আঙ্কেল। বিভিন্ন ধরনের মাছ আসছে, বিশেষ করে এখানে
একটু দাম হলে কিনা পারবো।
দেখা যাচ্ছে বড় রুই মাছ আছে, তারপর আছে আড়ি মাছ এবং তার সাথে আছে বোয়াল এবং তার সাথে আছে ছোট মাছ, বিশেষ করে এগুলোকে অনেকে কাটাইরে মাছও বলে। প্রিয় দর্শক, এখানে মোটামুটিভাবে এক আঙ্কেল আছেন, আমি একটু আঙ্কেলের সাথে আলাপ করছি। আঙ্কেল ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল, এখানে তো বড় একটা রুই দেখছি, ওজন কেমন হবে?
এটা কেজি 8 কেজি হবে।
দামটা কেমন আশা করেন?
এটা কেজি 1200 নদীর মাছ।
আর সাথে যে আড়ি মাছটা আছে এটার ওজন কেমন হবে?
এটা 5 কেজি হবে।
5 কেজি। কেমন দাম আশা করেন?
এটা কেজি 1600।
হ্যাঁ, আর আঙ্কেল বোয়ালটা?
বলটা কেজি 1200।
1 কেজি 1200। কেমন দাম আশা করেন?
এটা কেজি 1200 টাকা।
আর আঙ্কেল, এই ছোটো মাছটা কি মাছ?
এটার কয় চেলা মাছ, অনেকে পিউলি মাছ কয়।
এগুলো কেমন খাইতে, কেমন কেমন দাম আশা করেন এটি?
খাইতে অনেক টেস্ট। তেল। কেজি 1000 টাকা।
1000 টাকা কেজি। আর কাকা, এই আইড় মাছ কেমন দাম? আইড় আছে একটা, রিঠা আছে একটা, না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
কেমন দাম আশা করেন?
আরেকটা কেজি 1600, লিটারটা কেজি 1800।
আড় কেজি 1600, রিঠা হচ্ছে 18। আর যেখানে দুইটা পাঙ্গাস, কেমন ওজন হবে?
এক একটা 6 কেজি 7 কেজি হবে।
কেমন, কত টাকা আশা করেন বিক্রি করতে পারবেন?
1000 টাকা।
1000 টাকা কেজি। আর ইলিশ মাছগুলো কি মামাঘাটের?
হ্যাঁ, পদ্মার।
পদ্মার। কেমন দাম আশা করেন?
এই কেজি 1800 টাকা।
1800 টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ কাকা, এই ইলিশটা কি একটু দেখানো যাবে বাবা? একটা ইলিশ প্রিয় দর্শক দেখেন কত বড় বড় ইলিশ, এগুলি সব পদ্মা নদীর ইলিশ মাছ। এই ইলিশ কেমন ওজন কাকা?
এক একটা 1.5 কেজি হবে।
কেমন দাম আশা করেন?
এটা কেজি 2500।
2500 টাকা কেজি, 1.5 কেজির ইলিশ। এগুলো পদ্মার ইলিশ। প্রিয় দর্শক, মাছ সাজাচ্ছেন। এখানে রুই মাছ দেখছি, এখানে পাঙ্গাসটা কোন জায়গার?
পাঁচটা ছাড় মেঘনার ওই
কেমন আশা করেন দাম?
আশা এটা নদীর চাষ করে 600 400 500 হ্যাঁ, চাষ করে নদীতে।
এটা কি চাষ করা মাছ? আচ্ছা, নদীতে রং তো দেখা যায় নদীর মাছের মতোই।
হ্যাঁ হ্যাঁ, নদী জাল দিয়ে চাষ করে।
প্রিয় দর্শক, সুন্দর মাছ প্রিয় দর্শক দেখা যাচ্ছে। এখানে কিছু পাবদা মাছ রাখছেন প্রিয় দর্শক, এখানে কিছু পাবদা মাছও রাখছেন।
খেলা ফেলা দেন মিয়া, এটা সিং দেন, তলে ফেলা দেন মিয়া, তলে ফেলা দেন মিয়া।
দিলাম তো।
আচ্ছা ঠিক আছে। দুইটা রিঠা মাছ দেখছি। কাকা, রিঠাটা কোন জায়গার?
এটা অরিজিনাল পদ্মা,
দুই তিনটার ওজন কেমন হবে?
3 কেজি,
কেমন আশা করেন দাম কেজি?
1600 টাকা কেজি।
প্রিয় দর্শক, তিনটা রিঠা মাছ আছে, 3 কেজি হবে, 1600 টাকা করে আশা করছেন। মাছগুলো পদ্মা নদীর। প্রিয় দর্শক, এটা বরফে রেখেছেন ঠিক, কিন্তু জাস্ট গরম পড়তে দেখে বরফে মাছটা রক্ষা করবে। পদ্মা নদীর মাছ, 3 কেজি মাছ এখানে আছে প্রিয় দর্শক। আর ইলিশের সাইজ কেমন আছে কাকা?
ইলিশের সাইজ আছে 700 গ্রাম, 650 গ্রাম, 600 গ্রাম।
700 গ্রাম। আর এটা একই
এটা কেজি 1600 বেচছে, যদি নেন 1400।
1600 টাকা কেজি ইলিশ মাছ প্রিয় দর্শক। তো আপনি ভালোই আছেন না? আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ নিয়ে আসছেন। প্রিয় দর্শক, ওনার ইলিশ মাছ দেখেন, 1600 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে রিটা মাছ, এখানে 3 কেজি হবে রিটা মাছগুলোর ওজন।
একদম 1300 বাবা।
1000 টাকা।
1300 টাকা কেজি, তাই না?
হ্যাঁ, এটা 1300 টাকা।
1300 টাকা কেজি। এখানে এক ভাইয়া বিশেষ করে মাছ সাজাচ্ছেন। প্রিয় দর্শক, রুই মাছ আছে এখানে, টাটকিনি মাছ আছে,
না না না, কোলেস্ট্রলই লাগবে আপনার 1200। যাই দেখেন, আমি মিথ্যে কথা বললে আপনি আমার দৈরে। আচ্ছা 1300 দিয়ে এই চান্দা পাইছে তো,
চান্দা মাছ 1200 টাকা কাস্টমার দাম চাচ্ছে, 1100 টাকা কাস্টমার দাম চাচ্ছে, ওনারা 1200 টাকা বলছেন। চান্দা মাছ, চান্দা কত চাইলেন?
চান্দা 1200 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কাঁচা মাছ না?
জি জি, এটা
কাঁচা মাছটা কি?
কাঁচা মাছটা হলো ওই ট্রলারে ধরে ডেলিটা ডেলি আয়া পড়ে, হয়তো একদিন দুদিন লাগে।
ও, এবং সেখান থেকে আপনাকে আসে পড়ে।
আর হ্যাঁ, আর এটা হলো যেটা কোলেস্টোরের, ওটা সিজনে মারে যখন সস্তা কোলেস্টোর করে দিয়ে দেয়, আর দামের সময় ওইটা বিক্রি করে 6-7 মাস আগের ওইটা, আমরা ওইটা বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাগুর মাছটা কেমন আশা করেন?
মাগুর মাছটা আমি 1200 চাই, 1000 টাকা কেজি বিক্রি করুন।
আচ্ছা ঠিক আছে। এইমাত্র আসলো মঞ্জু ভাই, মাছ বার করছেন, এগুলো পদ্মা নদী থেকে নিয়ে আসছেন। প্রিয় দর্শক, আজকেও প্রচুর পাঙ্গাস মাছ আসছে, যেসব পাঙ্গাস মাছ আসছে প্রিয় দর্শক। এইখানে কিছু পাঁচমিশালি মাছও দেখছি। এইখানে পাঙ্গাস মাছ নামাচ্ছেন এবং এখানে আড়ি মাছও আছে। এখানে বাছাই করা বিশাল আকৃতির এক গলদা চিংড়ি। প্রিয় দর্শক, এখানে কিছু কাস্টমার আছে, নিয়মিত কাস্টমার, যারা মাছটা ওনার এখানে আসার সাথে সাথে যারা মাছটা নিয়ে যায়। প্রিয় দর্শক, এখানে ঠিক টাকার প্রশ্ন না, মাছের গুণগত মানের প্রশ্ন। প্রিয় দর্শক, এখানে আড়ি মাছ দেখছি। প্রিয় দর্শক, এখানে দেখছি আসলে রিঠা মাছ একদম জীবন্ত, প্রত্যেকটা মাছই নড়তেছে, প্রত্যেকটা মাছ নড়তেছে, শ্বাস নিচ্ছে।
তুমি একটু দূরে থাকবা।
প্রিয় দর্শক, একজন কাস্টমার মাছ নেবেন তো বাছাই করছেন সেরা সেরা পদ্মা নদীর মাছগুলো। উনি বেলে মাছ বাছাই করছেন, পদ্মা নদীর বেলে মাছ। ইলিশ মাছও দেখছি। আমি আছি এই মুহূর্তে ধূপখোলা বাজারে। এটা মঞ্জু ভাইয়ের মাছের দোকান। এইমাত্র মাছগুলো পদ্মা থেকে আসলো, এখানে মাছ সাজাচ্ছেন। এর ভিতর কাস্টমারের যথেষ্ট ভিড় বেড়ে গেছে। বিভিন্ন ধরনের কাস্টমার আসেন এবং সকালের বাছাই করা মাছগুলো, সেরা মাছগুলো নিয়ে নেন।
একটা রুই বার করছেন পদ্মার।
মানে পাঙ্গাস তুই সস্তা কত করে লাগাইছ?
কাকা একটুখানি কাকা।
1100 টাকা করে কি কাইটটা এই যে না আলাপ
আপনি নিবেন নি এটা কোন গায়ে তো ওই লাভ আছে।
কালকে 800 করে তুই তো বাজারে আসতে।
কালে মাছ ছিল, আজকে নাই তো।
আজকে নাই কি? আজকে এক কেজি না, পাঙ্গাস কালকে লয়ে গেছি।
এক কেজি আর পরে দেশি গাড়ি এত বড় হয়।
প্রিয় দর্শক, রিঠা মাছ, পদ্মা নদীর রিঠা, একদম জীবন্ত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম তাজা রিঠা মাছ, মাছগুলো নড়ছে।
সন্ধ্যার টাইমে এখন না তো, ওটা হ্যাঁ, ওই চিৎ কর।
তাজা না তো, কানশালা নাড়ালে চলবো। ভাই আপনার আমি তো এক জায়গা বুঝেন নাই,
পদ্মা নদীর রিঠা মাছ
এই দুইটাই দে।
2200 টাকা কেজি। প্রিয় দর্শক,
কত কম কর আর নইরা তাই আনছি তো, আপনি ঠিক আছে দেখা যায়। কোন জায়গা? কোনটা?
রিঠা মাছ 2200 টাকা কেজি বিক্রি করলো প্রিয় দর্শক।
মাছ দিলে
আজিজি ফিশিং। জি জি জি। ও সরি কাকা, কিছু মাছ বাছাই করছেন, বিশেষ করে পোয়া আছে, পদ্মার পোয়া। আসলে কালার দেখলে অনেক সময় নদীর মাছের সাথে সমুদ্রের মাছের পার্থক্য করা যায়। এই মাছগুলো বোঝা যাচ্ছে যে পদ্মা নদীর।
প্রিয় দর্শক, এই ফাঁকে আমি একটু কথা বলছি। আমার গ্রামের বাড়ি ঠিক মেঘনারই পাশে এবং সেখানকার মেঘনায় যে জেলেরা মাছ ধরে বিক্রি করে ওগুলোর সাথেও আমি মোটামুটি অনেক কাল থেকে জড়িত। অর্থাৎ আমার প্রতিবেশীরা এই কাজটা যখন করে আমার মোটামুটি সেই হিসাবে মাছের ব্যাপারে কিছুটা ধারণা আছে প্রিয় দর্শক। তো সেই হিসাবে মাছের কালার দেখলে অনেক সময় ধারণা করতে পারি যে মাছের অবস্থাটা কি।
ওই যে তাজা মাছটা নিয়ে আন, ধুয়ে মুড়ে মাইরা লাগছে। না না না, নিবো না, কোনো অসুবিধা নাই। না না,
মোটামুটি ভিড় জমে গেছে মাছের দোকানে, বিশেষ করে ফ্রেশ তাজা মাছগুলো নেওয়ার জন্য। ইলিশ মাছ নিচ্ছে, বেশ বড় সাইজের ইলিশ।
ইলিশ টাকা দিয়ে নিব
ওজন কেমন নজনু ভাই? ওজন
ওজন 1.5 কেজি হইব, 1.5 কেজি হইব।
ইলিশের ওজন কেমন? আচ্ছা প্রিয় দর্শক, 1.5 কেজি সাইজের ইলিশ। হ্যাঁ, আসলে ওনার মাছ যে ধরনের তাজা সতেজ অন্যদের মাছের সাথে খুব একটা মিলে না প্রিয় দর্শক।